সকাল সকাল আমি আবার এয়ারপোর্টে কি করছি? আরে আরে বলছি দাঁড়াও। তোমরা সকলেই জানো আমার বোন ব্যাঙ্গালোরে থাকে, আগে দিল্লিতে থাকতো, এখন ব্যাঙ্গালোর শিফট করেছে। আর ওরা শিফট করার পর এখনো অবধি আমাদের যাওয়া হয়ে ওঠেনি। এবার অনেক কষ্টে প্ল্যানিং করে ফাইনালি ওদের বাড়ি যাচ্ছি। আমাদের ছিল সকাল সাড়ে সাতটার এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস। ভীষণ খিদে পেয়ে গেছিল, তাই এয়ারপোর্টের এই হাট্টি কাপ্পি দোকানটা থেকে আমরা একটা স্যান্ডউইচ আর কফি নিয়ে নিয়েছিলাম। বাপরে বাপ, এয়ারপোর্টে খাবারের যা দাম, এইটুকু খাবার আমাদের সাড়ে ছশো টাকা পড়েছিল। তো বোর্ডিংয়ের টাইম হয়ে গেছে, মনে একশোটা বাটারফ্লাই উড়ে বেড়াচ্ছিল যে কতক্ষণে ফ্লাইটটা টেক অফ হবে আর আমি ছুটতে গিয়ে আমার বনুটাকে জড়িয়ে ধরবো। দীর্ঘ আড়াই ঘন্টা ট্রাভেলিংয়ের পর আমরা পৌঁছে গেছি বেঙ্গালুরুতে। আর এই এয়ারপোর্টটা মারাত্মক সুন্দর, মেনলি টার্মিনাল টুটা তো দেখার মতো। বনু আমাদের অলরেডি গাড়ি পাঠিয়ে দিয়েছিল, আর ওখানে গিয়ে বনুদের এক্সপ্রেশন কেমন সেটা জানার জন্য কিন্তু পার্ট টুটা অবশ্যই দেখতে হবে।